জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে, দু চোখে এত যে স্বপ্ন লুকোচুরি করেনি কেন আগে। পিয়ারে জিয়ারে আর মানে না, হিয়াটারে কি বলে বোঝাই, যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যায়, হ্যাঁ ইচ্ছে করে তোরে নিয়ে যায়।
খুব গান গাতে ইচ্ছে করে, বুঝতে পারিছেন? ওই এলাকার মধ্যে যে সময় গান গাই, লোকজন এসে বলে বাহ তোর কণ্ঠটা তো খুব সুন্দর, সে সময় না মনটা ভরে যায়। পরে বলি কেমন লাগিছে ভাই? তা বলে তোর গানটা এত সুন্দর লাগিছে, এলাকায় একটা কুত্তে বিলেই কোথাও নাই, সব দৌড়চ্ছে তোর গান শোনার জন্য। সে সময় মনে করেন মন খেন কাছের মতো ভেঙে যায় ভাই।